আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব আওয়ামী লীগের বিচার বলতে আর কিছু আমি দেখছি না বিচার হওয়ার কোনো সম্ভাবনা আছে আর এইভাবে রাজাদের বিচার হয় না বুঝছে রাজাদের বিচার করা অনেক টাফ একটা বিষয় অভ্যুত্থান তো নাসিরের গাছে ধরে হ্যাঁ তুষারের গাছে ধরে হ্যাঁ তুষারের গাছে ধরে গণ অভ্যুত্থান যে সংবিধান পরিবর্তন না হলে আবার সংবিধান পরিবর্তনের জন্য কি ধান্দা দা কি নাকি আমরা জানতে পারছি না বেসিক্যালি মুক্তিযুদ্ধের স্থিতিটা তারা মুছে দিতে চায় মিসাইল নিয়ে ঘুরুক তাহলে এখন থেকে আমরা এনসিপি আসিফ না বলে মিসাইল আসিফ বলব এনসিপি এবং এনসিপি এবং গণ অধিকার পরিষদ একত্রিত হবেই তো তাহলে ওই এনসিপির ভিপি সে এক হাজারের মতো ভোট পেয়েছিল আর গণ অধিকারের ভিপি একশো ছত্রিশটার মতো ভোট পেয়েছিল দুটা মিলে এগারোশো ছত্রিশ হবে শেখ হাসিনার সময়ে একজন পিস্ত একজন অস্ত্রসহ সহ বিমানবন্দরে গিয়েছিল আওয়ামী লীগের এমপি তাকে কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করেছিল তো এই দৃষ্টান্ত ডক্টর ইউনুস করতে পারতেন যে আসিফ মাহমুদ পিস্তলের ম্যাগজিন সহ সেখানে নিয়ে গেছে তাকে অন্তত জবাব দিতে আওতায় আনতে পারতেন যে কেন সেখানে গিয়েছে সেই পিস্তলের রিভলভার সেই ম্যাগাজিনের ম্যাগাজিনের যে গুলিগুলো ছিল সেগুলো কোন অস্ত্রের ম্যাগজিনের গুলি ছিল সেটাও কিন্তু আপনারা এখন পর্যন্ত জানতে পারেন নাই সো এগুলো মিনিমাম জবাব দিতে এবং মিনিমাম তত্ত্বাবধান এই সরকারের মধ্যে আমরা দেখছি না এখন মিসাইল নিয়ে ঘুরুক তাহলে এখন থেকে আমরা এনসিপি আসিফ না বলে মিসাইল আসিফ বলবো আওয়ামী লীগের বিচার করবেন কি সবাই আওয়ামী লীগকে দিয়ে বন্ধু বানানোর চেষ্টা করছে তাই না সবাই যে যার মতো করে বিএনপি জামাত এনসিপি গণ অধিকার প্রতিযোগিতায় লাগিয়ে দিছে যে কে কার চেয়ে বিষয়ে আওয়ামী লীগকে বন্ধু বানাতে পারে তো একই সাথে বন্ধু বানাবেন একই সাথে বিচার করবেন এটা কেমনি করে আমি গতদিন বলেছিলাম যে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানানো হয়েছে এটা বিচারক হলো জামাতে ইসলামের এরা হল আসামি পক্ষের আইনজীবী শিশির মনির আর হলো রাষ্ট্রপক্ষের আইনজীবী হল আমাদের তাজুল ইসলাম ভাই তো এটাই তো একটা বাস্তবতা তাই না এই কিছু মিলিয়ে যেখানে জামাত ইসলাম খুব করে আগ্রহ সহকারে আওয়ামী লীগের সঙ্গে নেওয়ার চেষ্টা করছে সেই জায়গা থেকে আপনি এদের বিচার করবেন কিভাবে এটা আওয়ামী লীগের বিচার বলতে আর কিছু আমি দেখছি না বিচার হওয়ার কোনো সম্ভাবনা আছে আর এইভাবে রাজাদের বিচার হয় না বুঝছেন রাজাদের বিচার করা অনেক টাফ একটা বিষয় এখানে যদি আপনার হলো সাধারণ মানুষ এরকম ঘটনা ঘটাতো দেখতে না এত দেখুন তাকে ঝুলাই দিত এটা অনেক এটা রয়্যাল ব্লাডের একটা বিষয় সেই বিষয়গুলোতে কেউ হাত দিতে চায় না ডক্টর তো হাত দেবে বলে আমার আমার এই জায়গায় কনফিডেন্স নাই যে ওই জায়গায় হাত দিয়ে কারণ দেখেন এই যে যুক্তরাষ্ট্রে আছে তাই না সেখানে যাওয়ার সময় দুই পাশে এক পাশে বিএনপি এক পাশে জামা তার পিছনে এনসিপি লইয়া তিন দিক থেকে আবৃত হয়ে ডক্টর ইউনুস যাচ্ছে তার মানে দায়িত্বে থাকা অবস্থায় গার্ডস পাচ্ছে না যে উনি কী সাহস নিয়ে যাবেন তাই না তো তাহলে উনি বিচার না করতে যদি ডিমের ভয় করে তাহলে বিচার যদি করেই ফেলে তাহলে উনি কি অবস্থায় যাবে তো এই বিষয়গুলো আপনারা দেখেন আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যেই দিকে যাচ্ছে এই বিচার তারা করবে না আপনারা দেখেন যে আইজিপি মামুন আইজিপি মামুনকে শাস্তি দেওয়ার জন্য কোনো তৎপরতা নেই তাকে বাঁচানোর জন্য সব ধরনের তৎপরতা আছে ঠিক আছে রাজসাক্ষী বানিয়ে যে প্রধান আসামি গণহত্যার তাকে আপনি বানাইছেন রাজসাক্ষী হ্যাঁ এর চেয়ে জামাতকার কী ভাষায় বলবো বলেন কি ভাষায় বলবো জামাতের মধ্যে রক্ত আছে নাকি শরীরে রক্ত আছে নি লাজ সরম আছে নি এরাই তো তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল তাই না এরাই দিছে না ফাঁসি তাহলে এরাই যদি ফাঁসি দেয় এদেরকে আবার বন্ধু বানায় কীভাবে তাদের লজ্জা আছে হ্যাঁ আমি ওই জন্যই বলছিলাম যে মতিউর রহমান নিজামির জামাত আর শফিকুর রহমানের জামাত এক জিনিস না মতিউর রহমানের নিজামির জামাত জামাত ছিল আত্মবিশ্বাসের জামাত যে যারা মৃত্যুর আগ পর্যন্ত তারা বলে নাই তারা শেখা সিনে কাছে আপোষ করে নাই বলে তো মরতে হয়েছে তাই না সে জায়গায় ডক্টর শফিকুর রহমানরা আপোষ কইরা বন্ধু বানায়া মিশে মাইখায় একাকার হয়ে গেছে তাহলে ওই জামাত আর এই জামাতকে এক জিনিস এই এক জিনিস না